কালারটা দেখো সব মশলাগুলো মিক্স করার পর। একটু ভেঙে দাও না। ঢুকতেই একটা thank you food ব্লগারের রয়েছে, যেটা আমি একদম রিয়াজি পিস, তোমরা তো দেখতেই পাচ্ছ, একদম সফট। Head cook. আর ওই আউটলেটেও কি আপনি করতেন নাকি এখানেই?
আমি ছিলাম ওইখানে, তিনটা শেফ ছিল।
হ্যালো বন্ধুরা, তো আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে, তোমাদের কাছে। আজকে চলে এসেছি, আমি এখন রয়েছি মধ্যমগ্রামে। মধ্যমগ্রাম কি করতে এসেছি? বিরিয়ানি। কেন কি এখন Barrackpore এর পর নতুন স্টপ হলো বিরিয়ানির জন্য মধ্যমগ্রাম। মধ্যমগ্রামে এখন অনেক বিরিয়ানির দোকান, সব থেকে ফেমাস তো রয়েছেই আমাদের উজ্জ্বলদার বিরিয়ানি, আমাদের পছন্দের বিরিয়ানি। কিন্তু তাছাড়াও অনেক আউটলেট ওপেন হয়েছে। তো তারই মধ্যে একটা নতুন আউটলেটে যাচ্ছি, যেটা ব্যারাকপুর থেকে এসছে এখানে আর একটা আউটলেট খুলেছে নতুন। তো দেখা যাক সেটা কোথায়, কোন বিরিয়ানির দোকান, সবটা তোমাকে জানাবো। আর আরেকটা কথা বলে দিই, এই বিরিয়ানির দোকানটা আমাদের মতো সমস্ত ফুড ব্লগার্সদের অসংখ্য ধন্যবাদ দিয়েছে, thank you বলেছে। তো চলো দেখানো যাক, যাওয়া যাক কোথায় যাচ্ছি, সবটা তোমরা দেখবে। ফুল ভিডিও ওয়াচ করো, তোমরা অ্যাড্রেস থেকে নিয়ে সব ডিটেলসটা পেয়ে যাবে। তো চলো এখন স্টার্ট করা যাক। চলো তো এবারে যাই আমি এখন ওদের কারখানায়। ফার্স্ট তোমাদেরকে কারখানাটা দেখ। তো চলো এখন আগে ফার্স্ট তোমাদেরকে ওদেরকে কারখানাটা দেখিয়ে, ওদের কারখানাটা তোমাদের দেখিয়ে দিই। দেখানোর পর বাদ বাকি সমস্ত ডিটেলস আমি পুরো ভিডিওটাতে দিয়ে দেবো, তোমরা দেখে নিও। যদি কেউ কিছু বুঝতে না পারো, ডেসক্রিপশনে সব কিছুর লিঙ্ক প্লাস ডিটেলস থাকবে, তোমরা ওখান থেকেও দেখে নিতে পারো। ওকে, তো চলো এখন চলে এসেছি বিরিয়ানির কারখানায়। দেখতেই পাচ্ছ এখানে চিকেন, চাল এগুলো সব ধুয়ে রাখা রয়েছে। আর এইখানে একটা বিরিয়ানি নামিয়ে রাখা হয়েছে প্রপার রেডি করে। আর এখানটা হচ্ছে চাপের গ্রেভিটা রেডি, আর চিকেনটা ওখানে রেডি করে রাখা রয়েছে। দাদা করছে এখন গ্রেভি রেডি করছে। এখানে দেখতে পারবে একটা হাঁড়ি বসানো রয়েছে অলরেডি। আর গরমের তাপ লাগছে, ওয়েদারটা একটু ভালো হওয়ায় অতটা অসুবিধা হচ্ছে না, কিন্তু আগের গরমের মতো নেই আর এখন গরম কলকাতায় বৃষ্টি হওয়ার পর থেকে। এখানেও দেখতে পাচ্ছ সব রেডি করে রাখা হচ্ছে, সবজি ফবজি কেটে রাখা হয়েছে। আর এখানে দাদা গ্রেভিটা তৈরি করছে, একটা হাঁড়ি অলরেডি চলে গেছে দোকানে। তো দাদা তুমি এখানে অপারেট করো তাহলে রান্নার ব্যাপারটা, হেড কুক।
হ্যাঁ হ্যাঁ,
আর ওই আউটলেটেও কি আপনি করতেন নাকি এখানেই?
আমি ছিলাম ওইখানে, তিনটা শেফ ছিল, সোনু, সুলেমান, আমি তিনজন ছিলাম। আমাদের শিফটিং ডিউটি ছিল।
আচ্ছা,
ওই হিসাবে। এখন এখন তো আমি এইখানে চলে এসেছি, ওইখানে সুলেমান আর সোনু আছে।
আচ্ছা আচ্ছা। আর এখানে সারাদিনে তাও কত মানে হাঁড়ি বিক্রি হয়ে যায় বিরিয়ানি?
তাও আটটা নটা হয়ে যায় আরাম।
আটটা নটা হয়ে যায়। এটা তো একদম নতুন। আর ওখানে আরো বেশি হতে হবে, বেশি হয়।
হ্যাঁ তাও হয়। হুম, হ্যাঁ ওইখানে বেশি হয়, বারোটা চোদ্দোটা,
একটা হাঁড়িতে কত প্লেট হয়ে যায় তাও?
Fifty five.
Fifty five. আর তোমাদের গরম লাগে না এত গরমের মধ্যে কাজ করা? এখন তো ঠান্ডা হয়ে গেছে ওয়েদার, বাট গরম যখন ছিল
হ্যাঁ অভ্যেস হয়ে গেছে করতে করতে।
অভ্যাস হয়ে গেছে। ঠিক আছে দাদা, ভালো লাগলো। দেখতেই পাচ্ছ গ্রেভিটা রেডি হয়ে এসেছে, ঘন করার জন্য এখন চালিয়ে যাচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছ চিকেনটা দিয়ে দেওয়া হয়েছে, দিয়ে এবারে মশলা দিচ্ছে। দুটো হাঁড়ি রেডি করা হচ্ছে। তো দাদা এখানে কত চিকেন রয়েছে?
এটা থাকে তিরিশ পিস আর পঁচিশ পিস mutton থাকে।
তিরিশ পিস আর পঁচিশ পিস mutton.
mutton
এখানে দেখতে পাচ্ছ মশলা দিয়ে দিয়েছে। এখানে দেখতেই পাচ্ছ চিকেনের সাইজগুলো সব একটা একটা দেড়শো গ্রাম করে চিকেন রয়েছে। তার উপরে ঘি দিয়ে দিচ্ছে, দুটোই হাঁড়িতে ঘি দিয়ে দেওয়া হচ্ছে, মিক্স করছে, দেখতেই পাচ্ছ। তো এখানে একটা চিকেনের গ্রেভি দিয়ে দিয়েছে, যে গ্রেভিটা আগে থেকে তৈরি করা ছিল। এর এর মধ্যে দেওয়া হচ্ছে জল, গোলাপ জল, কেওড়া জল, তো ওগুলো এবারে দিয়ে দেওয়া হচ্ছে এর মধ্যে। এবার এতে আতর দিয়ে দেওয়া হয়েছে, মিষ্টি আতর পরিমাণ মতো দিয়ে দেওয়া হচ্ছে। এবার দুধ দেওয়া হচ্ছে। এবার দিয়ে দিচ্ছে একটা মশলা যেটা ওদের তৈরি করা রয়েছে আগে থেকেই, পরিমাণ মতো নুন। তো এখানে দেখতে পাচ্ছ মাটনগুলো দিয়ে দিচ্ছে। দাদা মাটনগুলোর পিসগুলো কত কত ওয়েট আছে? তো সব দেড়শো গ্রাম চিকেন mutton, আর সব একই হাঁড়িতে হয়, সব একই হাঁড়িতে দেখতেই পাচ্ছ।
সব দেড়শো গ্রাম সব। হ্যাঁ।
আর এখানে আলুও চলে এসছে হাঁড়ির জন্যে। কালারটা দেখো সব মশলাগুলো মিক্স করার পর।
তোমরা দেখতে পাচ্ছ আলুগুলো এবারে এখানে সাজিয়ে দেওয়া হচ্ছে এক এক করে। প্রায় প্রায় একটা হাঁড়িতে ষাট পিস মতো আলু যায়। দেখতে পাচ্ছ দইটা দিয়ে দিচ্ছে ওপর থেকে, আবার ভালো করে দই দেওয়া হচ্ছে, ভাত দেওয়া হচ্ছে এবারে এর ওপরে যে মিক্সারটা তৈরি করলো তার উপরে এবারে আস্তে আস্তে ভাত ওখান দিয়ে গরম গরম ভাত নিয়ে আসা হচ্ছে, মধ্যে একদম ছড়িয়ে ভালোভাবে ভাতটাকে দিয়ে দিচ্ছে। অনেক ধোঁয়া আর গরম। তো এখানে অলমোস্ট বিরিয়ানি রেডি। তো এবারে চলো, অনেকটাই দেখানো হলো, এবারে যাওয়া যাক খাবার দিকে, কেন কি এবারে খিদে পেয়ে গেছে, কেন কি দুপুর হয়ে গেছে, দুটো বাজে। পরিমাণ মতো রাইসটা দিয়ে দিচ্ছে। আর এবার চলো যাওয়া যাক। তো সব জায়গায় অলমোস্ট মেকিংটা একই রকম থাকে। তো চলো এবারে খিদে লেগেছে, খেতে যাই, আর খেয়ে বলি কিরকম টেস্ট, কোথায় এসছি সবটাই এখনই জানবে। তো চলো যাই। এই যে বাইরে ঠিক বিরিয়ানির এরকম একটা হাঁড়ির ছবি দেওয়া রয়েছে, আর এসে গেছি বি কিউব বিরিয়ানি। সবাই বি থ্রি বিরিয়ানি বলে অলমোস্ট, কিন্তু অ্যাকচুয়ালি এটার মিনিং হলো বি কিউব। ঠিক আছে, তো চলে এসেছি তার নতুন আউটলেট, যেটা হলো এটা হলো আমাদের মধ্যমগ্রামে, আর এটার পুরোনো আউটলেটটা রয়েছে হলো Barrackpore এ। Barrackpore এরটা একটু ছোট, কিন্তু এটা অনেকটাই বেশ স্পেস আছে। তো চলো ভেতরে যাওয়া যাক। তো এখানে দেখতেই পাচ্ছ বি থ্রি বিরিয়ানি। তো চলো ভেতরটা যাওয়া যাক। ভেতরটা বেশ ভালো সুন্দর করেছে। ঢুকতেই একটা thank you food ব্লগারের রয়েছে, যেটা আমি তোমাদের প্রথমেই বলেছিলাম, আর তার সাথে সিটিং অ্যারেঞ্জমেন্টস রয়েছে, বেশ ভালোই রয়েছে, অনেকটা সিটিং অ্যারেঞ্জমেন্টস রয়েছে এখানে। চলো খাওয়া স্টার্ট করা যাক, অর্ডার দিয়ে আসি। আপনি বি থ্রির ম্যানেজার?
হ্যাঁ,
হ্যাঁ। আর ওই আউটলেটে মালিক থাকেন না আপনি?
না না, ওই ওখানে মালিকও আছে, ম্যানেজারও আছে ওখানে।
ওখানে? আচ্ছা, আর তাহলে বিরিয়ানির দাম কি কি আছে এখানে এখন?
এখানে mutton biryani আছে দুশো কুড়ি পার্সেল, আর কন্টেনার নিলে দুশো তিরিশ, আর বসে খেলে দুশো পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ।
আর chicken biryani আছে একশো তিরিশ, আর একশো চল্লিশটা হচ্ছে কন্টেনার, আর যারা বসে খায় একশো পঁয়তাল্লিশ।
আচ্ছা,
আর চিকেন চাপ হচ্ছে সত্তর, আর যারা বসে খায় তাদের এইটি ফাইভ, মানে পঁচাশি।
পঁচাশি। আচ্ছা, আর এখানে শুনেছি নাকি আনলিমিটেড রাইস আলু
রিফিল হয়, ঠিক আছে, বাট যতক্ষণ আপনি পেট না ভরে ততক্ষণ খেতে পারেন কিন্তু।
ততক্ষণ খেতে পারবে। বিরিয়ানিটা কাটাবে, দেখতেই পাচ্ছ একদম গরম গরম বিরিয়ানি।
তো এখানে দেখতে পাচ্ছ প্লেটিং শুরু হয়ে গেছে, এদিকে প্লেটে বের করা হচ্ছে আর এখানে প্যাকিং এর জন্য রেডি করা হচ্ছে। তো দেখতে পাচ্ছ এখানে চাপটাও পুরো রেডি হয়ে রয়েছে। পিসগুলো দেখো, একটা একটা দেড়শো গ্রামের পিস রয়েছে। গ্রেভিটাও বেশ ঘন হয়েছে। তো চলো এবারে যাই, খুব খিদে লেগেছে, যাই এবারে গিয়ে খাওয়া হোক। তোমাদের রাস্তাটা একটু বুঝিয়ে দিই। এইদিকে হলো মধ্যমগ্রাম স্টেশন, স্টেশন থেকে সাতশো মিটারের মতো হাঁটতে হবে। হেঁটে এগিয়ে আসলেই তোমরা এখানে পেয়ে যাচ্ছ বি থ্রি বিরিয়ানি বা বি কিউব বিরিয়ানি। তো এখানে এসে তোমরা ট্রাই করতে পারো। তো বন্ধুরা নিয়ে নিয়েছি, এখানে দেখতেই পাচ্ছ এটা চিকেন chicken biryani, এটা হলো mutton biryani, আর এই যে চিকেন চাপ স্যালাডের সাথে দিয়েছে, এই যে স্যালাড। আমি mutton বিরিয়ানিটা নিয়েছি, আমার mutton ফেভারিট তোমরা জানোই। আর আমার সাথে যে এসছে সে চিকেন বিরিয়ানিটা নিয়েছে, তো তার জন্য দুটোই ট্রাই করা হয়ে যাচ্ছে। তো ট্রাই করি, আগে mutton বিরিয়ানিটাই ট্রাই করি। রাইস দুটোতেই সেমই টেস্ট হবে, তো প্রথমে রাইসটা শুধু টেস্ট করছি। অয়েলটাকে আমি দেখলাম একটু বের করে দিয়েছে, তার জন্য খুব বেশি অয়েলি লাগছে না, ঠিক আছে একদম অয়েল। আর এই যে mutton এর পিস গরম রয়েছে, সবে বের করেছে mutton, বেশ নরম রয়েছে, গরম খেতে পাচ্ছি না, আলুটা ভেঙে খেয়ে দেখি, অনেক গরম। আমি এবার একটুখানি চাপের গ্রেভি আর চিকেনটা বেশ সফট, কিন্তু খুলে পড়ে যাচ্ছে, আমি এখন ছাড়লেই খুলে যাবে, তাই জন্যে একটুখানি চাপটা খেয়ে দেখি। চাপের টেস্টটাও খুব ভালো, ক্রিমি সফট চিকেন, খুব ভালো লাগছে। এই চিকেনটা খেয়ে দেখি, এই চিকেনটাও বেশ সফট রয়েছে, সফট আছে, জুসি আছে। হুম, এটা যেহেতু breast piece, breast piece actually বেশিটা মানে খুব চিবি হয়েছে, চেবাতে খুব প্রবলেম হয়, কিন্তু এইটা বেশ জুসি রয়েছে, আমার এটা খেয়ে বেশ ভালো লেগেছে। একটু চাপের সাথে আমি খেতে থাকি, তোমরা দেখতে থাকো পুরো ব্লগটা।
তো তোমাদেরকে আলুটা দেখিয়ে দিচ্ছি, বেশ বড় আলু, অনেকটা গরমও রয়েছে। একটু ভেঙে দাও না, অনেক গরম, আমি ভাঙতে পারছি না, আমি ভাঙতে বললাম তাই জন্য। খেয়ে দেখি শুধু আলুটা একটু গরম আছে। আলুটার ভেতরে সেরকম ফ্লেভার ঢোকেনি, আমার আলুটা ফ্লেভার আসেনি। হুম, mutton, mutton চর্বিটা একদম রেয়াজি পিস, তোমরা তো দেখতেই পাচ্ছ, একদম সফট জুসি। mutton চিকেন দুটোই ভালোই জুসি রয়েছে। আর রেটগুলো ডেসক্রিপশনে থাকবে, উনি নিজে বলে দিয়েছে, তাছাড়াও ডেসক্রিপশনে তোমরা রেটগুলো পেয়ে যাবে। তো আজকের মতো এতটাই এন্ড, খাওয়া দাওয়া শেষ, এবারে যাওয়া হচ্ছে ঘরে যাওয়ার পালা। তো খাবারটা আমার ডিসেন্ট লেগেছে, প্রাইস ওয়াইজ খাবার ডিসেন্ট রয়েছে, আমার ভালো লেগেছে খাবার। তো তোমরাও এসে ট্রাই করতে পারো। এটার আর একটা আউটলেট হলো Barrackpore এ, তোমরা যদি Barrackpore এ নিয়ারেস্ট থাকো তাহলে Barrackpore এ গিয়ে খেতে পারো, আর নাহলে এখানে তোমরা আসতে পারো। ওকে, তো চলো আজকে এটার সাথেই তোমাদের এর ভিডিওটা এন্ড করছি। আশা করি তোমরা অ্যাড্রেসটাও বুঝে গেছো। তো চলো, টাটা।